পেট থেকে কুফুরি জাদু বের করুন মাত্র তিন দিনে তিন দিন যদি আপনি আমল করতে পারেন আপনার পেট থেকে কুফুরি জাদু বের করতে আপনাকে বাইরে যেতে হবে না ঘরে বসেই আপনার কুফুরি জাদু বের করতে পারবেন অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে জাদু করে কুফুরি কালাম করে অনেকে আমাদেরকে ক্ষতি করতে চায় বিশেষ করে পেটে ঘটতে করতে চায় যাতে করে পেটে সমস্যা হলে একজন মানুষ কিন্তু সুস্থ থাকতে পারে না এই একটা কথা বলা হয় পেট ঠিক তো সব ঠিক এই পেটে জাদু করে যার কারণে পেটের ভিতরে বিভিন্ন জিনিস স্বপ্নের মাধ্যমে খাওয়ায় অনেকেই ব্ল্যাক ম্যাজিক জাদুটনা বিশ্বাস করে না নাবিজির সাল্ল্লা আলি সাল্লামকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল কুফরি কালাম করা হয়েছিল এটা আমরা অনেকে জানি না সম্ভবত নাবুজি সাল্লা সাল্লামকেও ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল কালাম করা হয়েছিল আল্লাপা শেষ পর্যন্ত মাধ্যমে জানিয়ে দিয়েছেন এবং দুইটা করেছেন এই দুইটা সুরা পরে ফু দিয়েছেন সাথে সাথে এগারোটা গিরা দিয়েছিল চুলম বরফ নিয়ে এগারোটা ফু দিয়েছেন সাথে সাথে তিনি সুস্থ হয়েছেন সুতরাং এখন ঘরে ঘরে এই ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে করা হচ্ছে বিশেষ করে মহিলাদেরকে বেশি করা হচ্ছে কেন একজন ঘরের মহিলা সদস্য যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে ওই ঘরের কোনো কিছু ঠিক থাকে না একজন ঘর সাজিয়ে রাখেন গুছিয়ে রাখেন একজন নারী বিশেষ করে ওই নারীকে যদি অসুস্থ করে ফেলা হয় তাহলে সন্তানরাও ঠিকঠাক মতো স্কুলে যেতে পারে না খাবার ঠিক মতো খেতে পারে না তারা অসুস্থ হয়ে পড়ে স্বামী অসুস্থ হয়ে পড়ে আস্তে আস্তে ঘর এলোমেলো হয়ে যায় এজন্য জন্য দূরের লোক না এগুলো কাছের লোকরাই করে এই কুফরি বের করবেন মাত্র তিন দিনে আপনি আমল করে ঘরের ভিতরে আমল করবেন বিশেষ করে কিছু শর্ত রয়েছে এক নাম্বার আমলটি অজু করে করতে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন শুদ্ধ করে পড়তে হবে যদি আপনি কোরআন শুদ্ধ করে পড়তে না পারেন যে কোরআন শুদ্ধ করে পড়তে পারবে তাকে নিয়ে আসবেন সে শুদ্ধ করে পড়ে পানিতে ফুদি ওই পানিটা আপনি খাবেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি থাকতে হবে বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমাকে কোরআনের মাধ্যমে বিপদ আপদ থেকে হেফাজত করবেন জাদুটোনা ব্ল্যাক মাজিক কুফুরি কালাম যত বড় শক্তিশালী হোক আমার আল্লাহ তার থেকে বেশি শক্তিশালী এ বিশ্বাস থাকতে হবে কোরআনের পর সবচেয়ে বেশি কুফুরি কালাম ইহুদিরা করেছিল সাল্লামকে সাল্লা আলাইসাল্লামকে নজিৎসল্ল সাল্লাম কোরআনের মাধ্যমে সুস্থ হয়েছেন সেই কোরআন এখনও আছে একিনের সাথে আমল করলে আপনিও সুস্থ হতে পারবেন সুতরাং টেনশনের কোনো বিষয় নাই আপনার পেটে যদি বারবার সমস্যা থাকে এবং ডাক্তাররা দেখতেছে কোনো রোগ নাই কিন্তু পেট ব্যথা করতেছে আপনি অসুস্থ সংসারের ভিতরে অশান্তি সন্তান কথা শোনে না ব্যবসায় উন্নতি হচ্ছে না বিয়ে হচ্ছে না এই ধরনের সব সমস্যা ব্ল্যাক ম্যাজিকের কারণ এগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ কিভাবে জাদুটা জাদুটা কাটবেন পেটের জাদু কিভাবে কাটবেন আপনি প্রথমে অজু করবেন এরপরে শুদ্ধ করে প্রথমে সুরা ফাতেহা সাতবার পড়বেন বিসমিল্লা সহকারে সুরা ফাতেহা সাতবার এক গ্লাস পানি সামনে রাখবেন সুরা ফাতেহা সাতবার পড়বেন এরপরে সুরা ফালাক সাতবার সুরা নাস সাতবার আর পবিত্র কোরআনুল করিমের সুরাত নাহালের উনসত্তর নাম্বার আয়াত একুশবার বার পড়বেন আয়াতের ছোট্ট একটি অংশ এটা পবিত্র কোরআনুল করিমের চোদ্দ নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠা সাত আট নম্বর লাইন সুরাত নাহালের উনসত্তর নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ ইয়াকরুজমিন গোতনিহা সরব মুখতালিফুন আলওয়ানু ফিহি শিফা উল্লিন্নাস এই ছোট্ট আয়াতটুকু আপনি একুশ বার করবেন এরপরে আপনি পানিতে ফু দিবেন পানিতে ফু দিয়ে ওই পানিটা পান করবেন দিনে তিনবার করবেন টানা তিন দিন থেকে সাত দিন আমল করলেই আপনি পেট ব্যথা ভালো অনুভব করবেন ইনশাআল্লাহ এবং একিনের সাথে আমল করলে আপনার পেটের জাদু বের হয়ে যাবে পাক রব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন আল্লাহ তার আমাদের সকলকে সঠিকভাবে আমল করে এবং সকল ধরনের কুফরি কালাম থেকে সুস্থ থাকার ব্যবস্থা করে দেন সকলে বলেন আমি